Good morning বন্ধুরা, SM vlogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সকাল সকাল ব্লগ শুরু করে দিলাম। তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আজকে ঘুম থেকে উঠতে না অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় আটটা বেজে গেছে ঘুম থেকে উঠতে। সকালে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, কিন্তু মানে অ্যালার্মটা বন্ধ করে আবার ঘুমিয়ে পড়েছি। তো ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম করে এখন চাটা করে নিলাম। আর আজকে চায়ের কালারটা না বেশি একটা ভালো হয়নি। গরুর দুধের চা এমনই হয়, মাঝে মধ্যে খুব সুন্দর কালার হয় যখন দুধটা ঘন থাকে। আর আজকে তো কাঁচা দুধ দিয়ে করেছি, জল ফুটিয়ে করেছি, তাই দুধের মধ্যে করলে কালারটা খুবই সুন্দর হতো। তো এখন আমরা সবাই টিফিনটা করব। তো চাটা খেয়ে আসলাম, মুরগিগুলোকে একটু খাবার দেবো। হাজবেন্ড বলে গেছে খাবার দিতে, ও একটু বেরিয়েছে, তো আমাকে বলে গেছে মুরগিগুলোকে একটু খাবার দিয়ে দিও। তো এ ঘরে তিনটা মুরগি থাকে, এগুলো রোজ আমাদেরকে একটা দুটো, কোনোদিন তিনটে করে ডিম দেয়। আর বাকিগুলো এখন ছোট আছে, ওই ঘরে তোমাদেরকে দেখাইনি, বাইরের আবহাওয়াটা একটু দেখিয়ে দিলাম। তো এখন আসলাম ঘরে, ঘরে এসে বিছানাপত্রটা গুছিয়ে নিচ্ছি। আর এই বেডশিটটা কালকে বিছিয়েছিলাম, অনেক পুরনো হয়ে গেছে, কিন্তু এগুলো আছে না মানে গ্যালাক্সি কটন, তার জন্য মানে কালার ওঠে না, খুব সুন্দর থাকে। কটন বেডশিটগুলো ঘুমাতে ভালো, কিন্তু মানে রং উঠে যায়, তার জন্য আমার ভালো লাগে না। তো টিপটপ করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। এখন সোফাটা একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ যেহেতু উপরে বাঁশের সিলিং, পাখা চালালে গুঁড়ো পড়ে, তাই একটু ঝেড়ে ঝুড়ে নিতে হয় রোজ দিনই দু তিনবার। তো এখন সেন্টার টেবিলের কাপড়টা অনেক দিন হয়ে গেছে, সেদিন দেখলে ঘরটা পরিষ্কার করেছিলাম কিন্তু কাপড়টা ধুয়ে দিইনি, তো আজকে এটা ধুয়ে দেবো। আর এই পুরোনো টেবিল ক্লথটা বিছিয়ে দিয়েছি, তো এটা একটু সাইডে ফুটো হয়ে গেছে, দেখা যায় না, তাই বিছিয়ে দিলাম। আর মানি প্ল্যান্টটা জলটা চেঞ্জ করে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এরকম মানে গাছ থাকলে মানে ইনডোর প্ল্যান্ট মানে খুব ভালো লাগে আমার, কিন্তু আমার হাজব্যান্ড এত একটা ভালোবাসে না, তাহলে মানে আমার ভালো লাগে দেখে মানে কিছু বলে না। কিন্তু অনেকে মানে আমাদের ঘরে যখন আসে জিজ্ঞাসা করে এগুলো কি অরিজিনাল, কারণ আমাদের ঘরে মানে এলাকাতে এ ধরনের মানে ঘরের মধ্যে গাছ মানে রাখার অভ্যাস নেই, তাই অনেকেই জিজ্ঞাসা করে। তো ঘরটার ঘুচিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে এখন আসলাম বেসিংয়ে, মানে চা টা যে খেয়েছি, টিফিন খেয়েছি, তো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর প্রচণ্ড গরম লাগছে, তার জন্য শাড়িটা চেঞ্জ করে একটা নাইটি পরে নিচ্ছি। আর দেখো এখানে কাঁঠাল তুলে রেখেছে, শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসেছে, বললাম না হাজব্যান্ড গিয়েছে। আর এখানে চাল ডাল ভিজিয়ে রেখেছি, এখন কাঁঠালটা আমি খাবো। তো দেখো এখানে বৌদির বাড়ি থেকে কাল আম দিয়েছে, আমগুলো না একটু টক, হ্যাঁ সেই মিষ্টি নেই, তাই এখন অনেকগুলো আম মানে যেগুলো মানে পেকে গেছে এগুলো কেটে নেবো, আর যেগুলো কাঁচা আছে ওগুলো রেখে দেবো। এগুলো টিনে পড়ে পড়ে না হ্যাঁ ফেটে গেছে। তো এখন আমার সেই সময় নেই যে এগুলোকে কেটে জুস বানাবো বা কিছু একটা করব। তো পা পাকাগুলোকে কেটে ওদেরকে একটু জুস বানিয়ে দেবো। আর দেশি আমের এই একটা পোকা থাকে। তো হাজবেন্ড গিয়েছিল শ্বশুরবাড়িতে, শ্বশুরবাড়ি থেকে কাঁঠাল নিয়ে এসেছে। শাশুড়িমা সকালবেলা কল করেছে কাঁঠাল নিয়ে আসতে, তাই তো দেখো আমগুলোকে অনেকগুলো কেটে নিয়েছি, কেটে মিক্সিতে দিয়ে একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এখন মিক্সিতে পেস্ট করে জুস বানিয়ে নেব। এতে মানে খাওয়া হয়ে যাবে, বারে বারে কেউ কেটে খেতে হবে না। আর আম কেটে রাখলে না অনেক মানে বেশিক্ষণ সময় থাকলে কালো হয়ে যায়, আর খেতে ভালো লাগে না। আর এভাবে জুস বানিয়ে ফ্রিজে রেখে দিলে মানে খেতেও ভালো লাগে, একটা তৃপ্তি পাওয়া যায়। তো এখন পূজাকে আর আয়ুষকে দিয়ে দেবো আর হাজব্যান্ডকে দিয়ে দেবো। তো হাজব্যান্ড গেছে খেলা করতে, তো ও আসলে পরে দেবো, এখন হাজব্যান্ড আর পূজাকে দেবো। পূজা এখন পড়ছে বসে বসে। এই ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো ও অন্ধকারে বসে বসে পড়ছে, আর আমি এদিকে উচ্ছেটা ভাজি করছি। অনেকটাই দেরি হয়ে গেছে রান্না বসাতে বসাতে। তো এখানে মসুর ডাল আর চালটা যে ভিজিয়ে রেখেছিলাম এটাই বাটার মধ্যে বেটে নিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি এখানে মানে মানে পরিমাণ মতো ঝাল, যে যতটুকু খায়। তো আমি একটু ঝাল ঝাল করবো, আর কিছু একটা মানে পুরো রসুন দিয়ে চাল আর ডালের সাথে বেটে নিয়েছি। দেখো বেটে নিয়ে আসলাম। আজকের নতুন একটা আইটেম তোমাদের সাথে শেয়ার করব। আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়েছি। দেখো কুমড়ো পাতা, তো কুমড়ো পাতা আমরা মানে অনেকভাবে খেয়েছি, মানে শাক, তারপরে বাটা, তো আজকে খাবো বড়া। তো এই যে মশলাটা করে নিয়ে এসেছে, এই মশলাটা কুমড়ো পাতার মধ্যে মানে পুরোটার মধ্যে এভাবে লাগিয়ে নেব ঘষে ঘষে। যেমন বেশি হলে কিন্তু আবার ভালো লাগবে না, একদম হালকা করে করে মানে পাতাটার মধ্যে যাতে লেগে থাকে। তো উল্টে পাল্টে মানে সব দিকে পাতাটার মধ্যে এই মশলাটা লাগিয়ে নেব। খুব সুন্দর লাগে দেখতে, একটা ডিজাইনের মতো হয়ে যায়, যে মানে মানে নিজের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারবে।
তো এই পাতাগুলো একটু বড় বড়, তাই একটু বড় বড় সাইজের হবে। ছোট পাতা হলে একটু ছোট ছোট সাইজ হয়। অনেক সময় আমরা দেখবি আমি চাল কুমড়ো পাতা দিয়ে শীতলা বড়া করি না, তো দেখতে অনেকটা ওইরকমই লাগে, কিন্তু এটা শীতলা বড়া নয়, এটা কুমড়ো পাতা বড়া। একদিন করেছিলাম, তো খালি খালি মানে খাওয়া হয়ে গেছে অনেকটা। মানে এটা খালি খেতেই মানে ভীষণ ভালো লাগে, ভাত দিয়ে তো ভালো লাগেই, কিন্তু খালি খেতে আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। তো আমি ভাবছিলাম একদিন শ্বশুরবাড়িতে গিয়ে শাশুড়ি মাকে করে খাওয়াবো, শ্বশুরমশাইকে করে খাওয়াবো, কিন্তু সেই আর যাওয়া হচ্ছে কই, আমার যেতেই পারছি না। যেদিনই প্ল্যান করে যাব সেদিনই বৃষ্টি চলে আসে, আমার আর যাওয়া হবে না মনে হচ্ছে, এই বছর আর যাওয়া হবে না। আবার সামনে যখন সরস্বতী পুজো আসবে তখনই যাব। আমি সারা বছরে ঘরে থাকি, তিনশো পঁয়ষট্টি দিন, চার বছর পর তিনশো ছেষট্টি দিন হয়, এই সারা তিনশো ছেষট্টি দিনে আমি ঘরে থাকি। তো দেখো সবগুলো পাতা মাখা হয়ে গেছে, একদম ফোল্ড করে নিয়েছি। এখন একটা একটা করে তেলের মধ্যে ভেজে নেব। আর এই ফ্রাই প্যানটের যে স্টিকটা না, এটা ভেঙে গেছে, কিন্তু এটার মধ্যে রান্না করতে না খুব ভালো লাগে। এটা ননস্টিকের তাওয়া ছিল, দেখো পুরোটাই মানে ননস্টিকের যে প্রলেপটা ওটা পুরোটা উঠে গেছে। তো এই মানে তাওয়াটার মধ্যে আগে রুটি করতাম, এখন মানে ভাজি বড়াটা করা হয়। তো আমার সবগুলো ভাজি দেখো হয়ে গেছে, একদম কুড়কুড়ে মুড়মুড়ে হয়েছে। তো আয়ুষ দেখলে একটা খেয়ে নেবে। চলো ভাতটা বেড়ে নিই। আর বৃষ্টি পড়ছে, বৃষ্টি এসেছে। তো হাজব্যান্ড স্নান ধান করে চলে এসেছে, এখন বাজে বারোটা। আজকে সকালে খাবার খাচ্ছি বারোটার সময়। তো এখানে উচ্ছে ভাজা আর পাতা বড়া, কালকে কিছু তরকারি আছে, এগুলো দিয়েই খেয়ে নেবো। আজকে আর রান্না বান্না করবো না, দুপুরটা চলে যাবে, রাতে কিছু একটা করে নেবো। আর আয়ুষ দেখো পাতা বড়া একটা খাচ্ছে, খুব মা আমাকে একটা দো, খালি খালি খাবো, হ্যাঁ তো খাচ্ছে। তো খেয়ে দিয়ে দেখো স্নান করে নিলাম, আর কতগুলো কাপড় ধুয়ে দিয়েছি, মানে এমনি মানে সার্ফের জলে ধুয়ে দিয়েছি, মানে নোংরা হয়নি, তবু অনেকগুলো চেঞ্জ করেছিলাম, কারণ আজকে তো বৃহস্পতিবার, কাপড় ধোয়া উচিত নয়, তারপরে ধুয়ে দিলাম, কারণ বৃষ্টির জন্য মানে ধুতে পারছি না, অনেক দিন হয়ে গেছে, জমা হয়ে গেছে, দেখতেও ভালো লাগছে না, তাই সবগুলো ধুয়ে দিয়েছি। দেখো তিনটা দড়িতে কাপড় পুরো ওই এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, একটুকু মানে জায়গা নেই আর। তো আজকে তো বৃহস্পতিবার, লক্ষ্মীর ঘট বসাবো, তাই উপর থেকে আম পাতা মানে আমের পল্লব পেরে নিচ্ছি, এখান থেকে সুবিধে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, কিছু করার নেই, কারণ আমার ডেলি রুটিনটা অন্যরকম। ওই দেখো বৃষ্টি হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। তো এখন ঠাকুর পূজাটা দিচ্ছি আমি।
কারণ কাজ কিন্তু সবারই একই রকম থাকে, কিন্তু মানে করার প্রসেসটা আলাদা। যেমন অনেকে দেখবে সকালবেলা বাসি কাজ মানে স্নান ধান করে সব কাজকর্ম করে তারপরে রান্নাবান্না করে, আমার সেই রকম হয় না। আমার কিন্তু মাঝপথে রান্নাবান্নাটা করে খেয়ে নিতে হয়, তারপরে বাকি কাজকর্মগুলো করতে হয়, কারণ হাজব্যান্ডের ডিউটি আছে। তো হাজব্যান্ড তো চলে গেছে, একবারে ভাত খেয়ে চলে গেছে। আজকে অফিসের ডিউটি নেই বাইরে, তো একবারে খেয়ে চলে গেছে, ভাত আর নিয়ে যায়নি। তো তারপরে তাদের স্কুল থাকে, এখন তো স্কুল বন্ধ, না থাকলেও আমাদের এখানে সবাই কিন্তু তিন বেলাই ভাতটা খাওয়া হয়। তার জন্য সকালে একবার মানে রান্না করে নিতে হয় আমাকে। তো ইচ্ছে করে মানে সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুর পুজো দিয়ে তারপরে রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি, কিন্তু সেটা আর হয় না। তো এখন বাজে দেখো চারটা বিশ, অন্ধকার রাত হয়ে গেছে, বৃষ্টি আসলো ঝুমঝুমিয়ে। গুড ইভিনিং বন্ধুরা, আজকে সন্ধ্যায় তোমাদের সাথে একটা নতুন মানে একটা জিনিস শেয়ার করব। হাজব্যান্ড অনেকদিন ধরে বলছিল যে পিঠা করতে, তো যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে তাই ভাবলাম একটু চিতই পিঠা করা যাক। মানে মানে চালের গুঁড়ো ছিল, মানে যতটুক ছিল মানে সবটাই গুলে নিয়েছি, মানে গুলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে গুঁড়ে রেখে দিয়েছিলাম, এখন করছি। আর ঢাকনাটার মধ্যে একটা মরিচ ঢুকিয়ে দিলাম দিলাম। কাগজ দিলে অনেক সময় মানে জলের বাষ্পে না ওটা টেনে যায়, তাই একটা মরিচ দিয়ে দিলাম। তো আমার প্রথম দেখো মানে চিতই পিঠা হয়ে গেছে, অনেকে বলে খোলা পিঠা, তো এটা এখন খোলা খোলা পিঠাও নয়, চিতই পিঠাও নয়, এটা হচ্ছে কড়াই পিঠা। যেহেতু কড়াইয়ের মধ্যে করছি তাই কড়াই পিঠা। তো লোহার কড়ার মধ্যে কিন্তু মানে খুব সুন্দর চিতই পিঠা হয় গ্যাসের মধ্যে, একদম মাটির চুলার মতো হয়। আর আমি যে চিতই পিঠাগুলি করি না, ভিতরে কিন্তু একদম জালি জালি হবে, তারপরে দুদিন পর্যন্ত একদম নরম তুলতুলে থাকবে। অনলাইনে দেখেছিলাম চিতই পিঠা ছোটো ছোটো কড়াই পাওয়া যায়। তো আয়ুষ এখানে পড়ছে, আমি পিঠা মানে করতে করতে ওকে পড়াচ্ছিও, ও নোট করছে। তো মাঝে মধ্যে এসে দেখে যাচ্ছি। আর এদিকে একটা একটা করে পিঠে করছি, কারণ চিতই পিঠে করতে অনেকটাই সময় লাগে। আবার পূজার টিচার আসবে, তো অনেকগুলো চিতই পিঠা আমার হয়ে গেছে এখানে দেখো, আমি তোমাদেরকে পরে দেখাবো। আর এদিকে বসিয়েছি দেখো চা, চায়ের কালারটা দেখো, লাইট নেই, মানে লাইটের আলোটা কম থাকলে না ক্যামেরাটা কেমন জানি ফোকাস করে। তো এখানে দুধের মধ্যে চা বসিয়ে দিয়েছি, সকালবেলার মতো করিনি। চলো পিঠাটি দেখাই তোমাদেরকে কেমন নরম হয়েছে দেখো, দেখেছো স্পঞ্জের মতো, কেকের মতো হয়ে গেছে। তো এখানে টিচারের জন্য তিনটা চিতই পিঠা আর চা।
করে নিলাম। আমরাও খেয়ে নিয়েছি, হাজব্যান্ড খেয়ে চলে গেছে মাছ ধরতে, তাই আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এসে ও নিজেই নিয়ে খেয়ে গেছে, চলে গেছে। তো আমি কালকের জন্য দেখো সবজি কেটে রেখেছি, কারণ সকালবেলা যখন শ্বশুরবাড়িতে হাজব্যান্ড গিয়েছিল তখন ডাঁটা আর কুমড়োর ডাঁটা নিয়ে এসেছে। আর এগুলো কাটতে অনেকটা সময় লাগে, তাই আগের দিন যদি কেটে রাখা যায় না, মানে সকালবেলা রান্না করতে অনেকটাই সুবিধে হয়। তো ভালো করে ধুয়ে তারপরে রেখে দিয়েছি, এতে ভালো থাকে আর আঁশ বাঁধে না। অনেক সময় দেখবে ডাঁটা কেটে রাখলে আঁশ বেঁধে যায়, কিন্তু এভাবে রাখলে কোনো আঁশ বাঁধে না, সুন্দর রান্না করে নেওয়া যায়। তো রাতের ডিনারে আজকে রান্না করেছি মসুর ডাল আর এখানে ডিম অমলেট, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে রাখছি, এখন খাওয়া দাওয়া করে নেব। আর আজকে ভাত রান্না করিনি, দুপুরে মানে সকালে যে ভাত রান্না করেছিলাম ওইগুলোই ভাগ করে এখন খেয়ে নেব। তো আমি আজকে ভাত খাবো না ভাবছি, আমি খাবো চিতই পিঠে আর কাঁঠাল। হ্যাঁ, তোমরা কে কে খাও চিতই পিঠে আর কাঁঠাল কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো আজকের ব্লগটা এখানে রাখছি, বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সাথে। গুড নাইট, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।